আর রাত্রেবেলা খাও।
আমাদের উনুনটা কিন্তু সেই বড়, এতখানি,
এত বড় উনুন,
এইটুকু হাঁড়ি, আর উনুনটা এত বড়।
এত মোটা।
উনুনটাও দেখাচ্ছি, আর একটু দূরে রাখতে হবে ক্যামেরা, তাহলে দেখা যাবে।
এই দেখুন, আমি এইটা ঢালবো এর মধ্যে, আর এটা ঢেলে দেবো ফুসফুস করে।
ফেলাস না, না পরে যাবে, দুষ্টামি করে না।
এই দেখুন,
দাঁড়া, ভাত হয়ে গেছে, আমি চামচ নিয়ে আসি। হ্যাঁ, আমি চামচ নিয়ে আসছি।
এটা ঢাল, এটা এর মধ্যে ঢালে দিয়ে
আর উনুনটা তার আগে একটু দেখাই, কারণ রাত হয়ে গেলে আর দেখা যাবে না আমাদের উনুন। এই হচ্ছে উনুন, এইটুখানি এইটুখানি উনুন। আর এই হচ্ছে আমাদের হাঁড়ি।
মশলা দিয়ে দিলাম।
দাঁড়াও, তুমি চামচ নিয়ে আসতে পারবা?
লবণ দেবো?
চামচ নিয়ে আসতে পারবা?
না, দরজা বন্ধ।
তুমিও চলো।
ঠিক আছে, বাই বাই গাইস, আমি একটু কোথায় যাচ্ছি। আমার মা, এটা বন্ধ করে দাও।
হুম, না বন্ধ করতে হবে না, থাক চলো।
আমাদের এই রান্না বান্না চলতে থাকুক, আমরা তাদেরকে নাচ করতে যাই।
নাচ করতে না, আমরা একটু কাজে যাচ্ছি। কাজে যাচ্ছি বলতে চামচ নিয়ে
আমরা এসে গেছি বন্ধুরা।
আমরা এসে গেছি, মানে কড়াই আনতে গেছিলাম ঘরে। দাঁড়াও, ভাত হয়ে গেছে। এই যা, ভাত ধরাটা নিয়ে আসেনি তো কি হবে?
হুম, আর ধরাটা আমি নিয়ে আসছি।
হুম
দরজা খোলা রেখেছো?
হুম
ঠিক আছে, যাচ্ছি।
থাক থাক, ওই রান্নাঘরে আর একটা আছে, ওটা নিয়ে আসবো। ভাত প্রায় হয়ে গেছে, আর একটুখানি হলেই হবে।
এখানে কি?
গাইস, আজকের থেকে আমরা আলাদা, আমি আর টিনা, মানে ওদের সঙ্গে আর খাবো না, আজকের থেকে আলাদা রান্না করে খাবো।
এটা দিচ্ছি।
ওটা নোংরা লেগে যাবে, কালো কালো হয়ে যাবে, কালি লেগে যাবে, তারপরে গ্যাসে আর ধরা যাবে না কোনো কিছু। ওটা না, আমি নিয়ে আসছি, পুরোনো কাপড়ের অভাব নেই। আজকের থেকে আমরা আলাদা হয়ে গেলাম, টিনা আর আমি।
কালকে সন্ধ্যাদের বাড়ি আজকে থাকবো। এই যে আমি এসে গেছি বন্ধুরা, বসে বললাম
হ্যাম্পারগুলো খাবার দিছিলি? হ্যাঁ,
খাবার দিয়ে আছি তো
কবে
কালকে।
শ্যাম্পা করে খাবার দিলে শ্যাম্পা করে নাকি?
আর একখান কাপড় নিয়ে আসতে হবে, না হয় হবে না,
ওরা তো শ্যাম্পা করে।
ছোট্ট কাপড় ভঙ্গি দি,
আগুন লেগে যাবে কিন্তু, দূরে সরে বসতে হবে।
একটু ঠান্ডার থেকে মুক্তি পাবো।
ঠান্ডা এমনি নেই, ঠান্ডা কোথায়? ঠান্ডা
ঠান্ডায় রাত্রেবেলায় পর্বে শুরু করবে, তোর জন্য একটু গরম সেঁকে নি।
ঠান্ডা পড়বে না, যেটা বলছি সেটা শোনো। এই একটা কাপড়, আমি আর একটা কাপড় নিয়ে আসছি।
কি রান্ধো কি?
পিকনিক করি,
কিসের পিকনিক? কিসের পিকনিক?
রান্নাবাটি,
রান্নাতে রান্ধো কি?
ভাত ডাল, ডালে ডালের বড়া,
কত দিন ঝিঙ্গে পটল এলো, ঝিঙ্গে পটল রান্ধো।
এই ঝিঙ্গে পটলি, আগে ঝিঙ্গে পটল।
নাড়া দে একটুখানি, খেলা দে, দাঁড়াও। জামার হাতাগুলো দিয়ে ধরতে সুবিধা হয়, বুঝলা? কারণ এটার থেকে অনেকটা সুবিধা হয় ধরতে, মোটা থাকে, হাতটা ধারটা লাগে না। আমি তো পুরান জামা এরকম করে ধরি। ওইটা নিয়ে আসো, ওটা থেকে কড়াই ধরো,
এই যে
দেখে নি কতটা হয়েছে। ভাত হাতে হবে তো, পুরো এক গ্লাস চালে ভাত, ভাত পুরো ওকে আছে, হয়ে গেছে প্রায়।
একটা আলো লাগবে তো মামা।
আলো আছে তো ঘরে, দাঁড়া নিয়ে আসছি, সব আছে। এই ঘরে লাইট জ্বালালো সব দেখা যাবে।
তখন রান্নাটা এই সাইডে ঘুরিয়ে দেবো, তখন রান্নাটা এই সাইডে ঘুরিয়ে দেবো।
ও এটা একটু দাও এদিকে ঘুরাই দি। বাই বাই গাইস, আমি ঢুকিয়ে পড়ছি।
লাইট আছে না ঘরে?
কোন Torch light
আছে। Torch light, torch light জ্বালিয়ে নেবো গাছের সঙ্গে বেঁধে। নাও চলো।
আনছি দাদারটা। হ্যাঁ দাদারটা আনবো। হ্যাঁ
দাঁড়াও, ঘরের লাইটের অভাব নেই, দাঁড়াও না।
দাদারটা নিয়ে হ্যাঁ মারদা মামারদা
না না, হুম হুম,
তার কাদা।
আমি দিচ্ছি ঘরে, আমি লাইট জ্বালাচ্ছি, কারেন্ট আছে কিন্তু ওদিকে।
এই যে
ওটা না, এখন লাগবে না, এখন সব দেখা যাচ্ছে, এ টু জেড দেখা যাচ্ছে।
এই দেখুন সকাল
সকাল না রাত?
লাইট হচ্ছে, এবার হচ্ছে
হ্যাঁ হচ্ছে। দাঁড়াও তো দেখতে একবার ভাতটা। পায়েস না হয়ে একটু বেশি হয়ে গেলেও অসুবিধা নেই, চিনি ঢেলে দেবো।
চিনি তো নাই।
না আর একটু লাগবে,
চল
চাল চাল ভাব আছে, আর একটু হলে ভালো।
ওই দেখুন আগুন জ্বলছে। এই দেখুন আমাদের উপরে হাতের উপরে লাই,
পাগলি দি, পাগলি দি,
ছোট্ট লাই
পাগলি দি। এবার ভালো লাগছে দেখতে, পুরো একদম ওকে আছি, ওকে, তাই না বলো?
না এবার
ভাত খেয়ে পারবা তো? এখানে যতগুলো ভাত হবে খেয়ে পারবা তো? তুমি আমি খাবো, তারপর আরো একজন খেতে পারবে
বিটুন
তোমার মতো ছোট।
সন্ধ্যা।
ও অত বড়
মা
না, বেশ না বেশ।
আমার ভাই এখনো খেতে পারে না, ঠাকুরের কাছ থেকে প্রসাদ খাবে তাই। বিকুমা তো বিকুমা তো দেখেই এসে তুমি বলে দিত।
আমরা পুরো গাছটা ছাই ঢাকা দিয়ে দিছি না, জল ঘন হয়ে যাবে ভাতের। না অতটাও ধুলা উঠছে না আমাদের এখান থেকে, আমাদের জায়গাটা অনেক সুন্দর জায়গা, আর রাস্তার সাইডের ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর, তাই না বলো?
আকাশ দাও আর তার সাথে চাঁদ দাও,
ব্যাকগ্রাউন্ড আরো সুন্দর। চাঁদ উঠবে এক্ষুনি, এই উঠেছে তো, চাঁদ উঠেছে, নো প্রবলেম।
ওই যে উঠে গেছে।
একটুখানি লাইটটা জ্বালাবো,
আরে কারণ কারণ যখনই ফুল যাবে অমনি চাঁদে আলো পড়বে। বললাম তো
সেটাই। দাঁড়াও, খুন্তি আছে, তেল আছে, মানে এখানে সব কিছু আছে।
তেল আছে কিন্তু খুন্তি নাই ভাজা জন্য।
আমার না এগুলো ধরতে মানে কাপড় ব্যবহার করার মনে থাকে না, হাত পুড়ে যায় যাক, ওইসব দেখা দেখি সময় নেই।
টুক করে হাত দিয়ে উঁচু করে দিই। রাখ, ওটা কি করছিস? রাখ, তুই দুষ্টামি করছিস, তোর জন্য ভাত হয়নি দেখছিস?
হাত হয়েছে দেখবা না কি ওইটা
হয়নি, তোর জন্য লেট হচ্ছে ভাতে।
ভাতে তোমার জন্য দেখো দেখো
ফেলছিস কেন ওগুলো? এ শুধু ওই পাঁচ ফোড়ন আছে, ফোড়ন দিয়ে শুধু নকশা। রাখ আগে, আমি উঠে চলে যাচ্ছি, তুই থাক তো, চলে যাচ্ছি, থাক, খাবো না তোর ভাত, তোর ভাত আমি খাবো না।
গ্যাস লাইট কই? হ্যাঁ,
না খেলে আমি তোমাকে মারবো।
তুই গ্যাস লাইট দিয়ে আয়, যা
গ্যাস লাইট দেই।
এই যে নিয়ে যাও,
দিয়ে আয়, দিয়ে আয়, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিচ্ছি, যা।
আবার দিয়ে যাবা।
হুম, আবার দিয়ে যাবেন তোমার।
দাঁড়া, ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যদি কারেন্ট চলে যায় তার সাথে নাচি।
হ্যাঁ, এই লাইটটা এদিকে নেওয়ার ব্যবস্থা হবে, হবে কিন্তু এখানে শুধু
এই ভাত ভাত,
ঘরের মধ্যে দেখাচ্ছে, কিন্তু এদিকটা দেখাচ্ছে না, বুঝলে?
ওই যে দেখা যাচ্ছে আমার ছায়া দেখা যাচ্ছে।
তোমার ছায়া দেখা যাচ্ছে, কিন্তু লাইটটা এই জায়গায় রাখতে হবে, এই জায়গাটা, এই জায়গাটা একটু লাইট রাখা যায় না?
আমি জানি।
তাও লাগবে না, আমরা দেখতে পাচ্ছি, আমাদের দেখা যাচ্ছে আলো। যখন ভিডিও করবো তখন ওই একটুখানি
আরে দোকানে যাবো না কাজু কিশমিশ কিনতে?
যাবো, এক্ষুনি যাবো, এটা দেখে তারপর যাচ্ছি।
হ্যাঁ চলো, ফোন নিয়ে টাকা আছে, পয়সা আর ডিম আনতে পারবা? হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখি মাছ মাংস খেতে নেই, বুঝলা?
আরে মাছ মাংস না ডিম।
তাও তো নিরামিষ হয়ে যাচ্ছে।
আরে ডিম নিরামিষই।
নিরামিষ সেটা আমিও জানি নিরামিষ, কিন্তু খেতে নেই আজকে ওগুলো।
আরে খেতে হয়, আমি আজকে ডিম খাইনি।
আজকে খেলে সেটা কালকে পেটে থেকে যাবে, খেতে নেই ওর জন্য। দেখি ভাত হয়ে গেছে এবার
ছোট্ট একটা ধরি।
পুরো। ওকে ওকে, দাঁড়াও, ভাতের মাঠটা আমি ফেলে দিয়ে আসছি, কড়াইটা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, একটা পাতা নেই, কালি ফেলানো চারদিকে, এগুলো আমার পছন্দ না। হ্যাঁ কালিটাকে দাঁড়াও, কি হলো আবার?
কাশি
কাশি কিসের আবার?
দাঁড়াও, এখানে রাখি ভাতের হাঁড়িটা, দাঁড়াও, কড়াই দিয়ে যাচ্ছি তাই না?
ডাল আনতে হবে না?
কড়াইটা ততক্ষণে, কড়াইটা কিন্তু একদম ছোট হয়ে গেছে, উনুনের থেকেও ছোট, দেখেছো?
ডাল আছে।
উনুনের থেকেও ছোট,
কে
মানে কড়াইটা এত ছোট যে উনুনটা কড়াইয়ের মধ্যে রাখা যাচ্ছে, তাই না? যাই হোক, এখানে ঢাকা থাক, হ্যাঁ, গরম হোক, আমি ততক্ষণে আসছি।
তেল ডালবা?
তেল পরে গরম হোক কড়াই, তারপরে আমি এসে দিচ্ছি।
কি আনবা?
ভাতের মাছটা ফেলে আসি, ফ্যান ফ্যান ভাতের মার ফ্যান ঝেড়ে আসি, তারপরে আসছি।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টু মিনিট বাদ।
এই ঢাকনা আবার খুলে দিল।
না জাল দেবা না, হ্যাঁ আমি এসে জল দেবে না, আমি আসছি।
এসো না, কি রান্না করো?
কি খিচুড়ি,
কি খিচুড়ি দেয়?
ভাতের সাথে ডাল খিচুড়ি।
এই এই খাই নাকি বোন বুঝনে? ওইটা মাংস, মাছ, ডিম।
এগুলো খেতে হয়? হুম এগুলো খেতে হয়?
হ্যাঁ, তাই কি কি ছড়াইছো
তা আজকে বলছে কালকের জন্য।
কালকের জন্য?
হুম আজকে
ডাল ছাই সবাই লেগে রান্না করো।
না, তিনজনের জন্য রান্না করছি। তিনজন খেতে পারবে এই ভাত, তিনজন খেতে পারবে এই ভাত।
কত বাজে?
হ্যালো, এ ডুবি আর না, দুবার না, শোনো, তিনজন খেতে পারবে।
কি কে?
আমি, মাম্মা আর মা,
ঠিক আছে।
পাঁচ ছয় জন খেতে পারবেন। ভাত নিয়ে এসে লুকিয়ে পড়ো।
দাঁড়াও, ভাত নিয়ে এসেছি আমি আবার, কারণ ভাতের মাঠটা আছে, এটা শুকানোর জন্য আমি এরকম করি সবসময়। উনুনের উপর একটু সময় থাকবে,
আগুন কই জ্বলে?
আগুন জ্বলা লাগবে না, একটুখানি ধাপ উঠুক।
পাটকাঠি আনছো? রান্ধো
হ্যাঁ আনছি। ও সরি, আনছি।
এই লাগবে হচ্ছে ডাল তুই না তোকে লাগবে না, কিছু দেয় না।
চোখে কিছুই দেখতে পাচ্ছি না, ধোঁয়া ঢুকে গেছে।
কেন ওই ওই বড় হাঁড়িটা রাঁধতি সবাই লেগে একবার।
কি করছিস সব?
ছোট আনান তো এটা।
কই দেখি কাপড়টা, লাইটের চার্জ নষ্ট হোক, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, যা খুশি তাই করো,
ঠিক আছে, ওয়ান টু থ্রি, বন্ধ হয়ে গেছে লাইট, কারেন্ট চলে গেল।
কিচ্ছু ঠিক নেই, সব বেঠিক।
আবার কি হলো?
কি হবে? কিচ্ছু হবে না, যা হবার তাই হবে।
টর্চ লাইট, কিন্তু ঘরে কারেন্ট नहीं গিয়া। জয় মা কালী। কি ওখানে
জয় মা কালী। হুম, ওকে, আমাদের ভাত পুরো রেডি।
এগিয়ে আছে, কই দেখি ভিতরটা
তারা কি দেখবা এই যে,
ক্লু হয়েছে। কড়াইতে বসাও। এভাবে থাকলে রমাই।
হ্যাঁ ভিডিওটা দাইন্ট করছি, কারণ হচ্ছে একটু পরে আবার ভিডিওর মধ্যে আসবো আমরা। হ্যাঁ, এখন একটু কাজে যাচ্ছি আমি।